তুই কান্দিস না বুনু।
এখানে এখানে যে মিডিলে তুমি দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, মানে এতক্ষণ তো জলবরণ করতে গেলাম, তো জলবরণ করা ছেড়ে আমি একটু আগে আসলাম আপনাদেরকে এই যে ফাঁকা ফাঁকা বিয়ে বাড়িটাকে একটু ভালোভাবে দেখানোর জন্য। তো চলেন ভিতরে যাই, ঠিক আছে? এই যে প্যান্ডেল, আমি ভিতরে ঢুকতেছি, ঠিক আছে? সব কিছু দেখাবো, সঙ্গে থাকেন, পাশে থাকেন, ঠিক আছে? এই যে দাদা, এক দাদু বসে আছে। এই হচ্ছে বিয়ের মণ্ডপ, ঠিক আছে? সেই দূর দূর দিয়ে ঘুরে আসলাম। ওই যে নাচ, ওই যে বিশে জলবরণ করতে। এদিকে খাওয়ার প্যান্ডেল করা হয়েছে। এই যে জামাইবাবু, এইদিকে হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এই যে খাওয়ার রেডি করা হচ্ছে, এগুলো সব গোছগাছ করতেছে। আর চলেন বাড়ির ভিতরটা একটু ঘুরে আসি, ঠিক আছে? এর পিছে পিছে যাচ্ছি। এই যে জামাইবাবু চলছে, বাড়ি একদম কিন্তু ফাঁকা, ঠিক আছে? মানে আর বলবো সবাই একদম জলবরণ। আমাদের রাজবংশীদের বিয়ে জলবরণ যে কি আনন্দ সেটা তো এতক্ষণ দেখতেই পেলেন, ঠিক আছে? কি খবর?
খবর ভালো।
ভালো আছে। এই যে এখানটায় হচ্ছে কনে বসানোর জন্য আমাদের ব্যবস্থা করা হয়েছে, একদম ঝাড়বাতি দিয়ে ফুল দিয়ে সবকিছু সাজিয়ে, ঠিক আছে? আর একটা লোক বাড়িতে নেই, সবাই একদম জলবরণ করতে চলে গেছে, ঠিক আছে? এই যে চলে আসলো জলবরণ করে। এখন বাড়িতে যাওয়া হবে এবং ধামাকার ড্যান্স হবে একটা, ঠিক আছে? আপনার সঙ্গে থাকলেই দেখতে পারবেন, ঠিক আছে? চলেন ভিতরে যাই এদের সাথে সাথেই।
জলবরণ করে আসার পরে এই যে নাচ শুরু হয়ে গেল, অনেকক্ষণ চলবে। ভালো ভালো শট আপনাদের জন্য শেয়ার করবো নিশ্চয়ই, ঠিক আছে, দেখতে থাকেন। আর এই দিকটা হচ্ছে এই যে আসবার যেটা আর কি, খাট, বিয়ের এগুলো যে খাট, ড্রেসিং টেসিং সব কিছু হয়তো চলে আসছে, এটা মানে নিয়ে আসতেছে বাড়ির ভিতরে। এই যে বিয়ের অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন সবাই চলে এসেছে অলরেডি। আর এখানে আমি আপনাদের জন্য শেয়ার করব আমার যে বোন যার বিয়ে, তাকে হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করবো এখন। এই যে দিদি একজন, সবাই একদম সুন্দরভাবে বসে আছে, ঠিক আছে। চলেন তাহলে যাই, ওকে। এই জল আনো তো, জল আনো তো, এই টুম্পার মেকআপটা ধুয়ে দেই। জল আনো, এই জল আনো। অচেনা অচেনা লাগতেছে, চিনতেই পারতেছি না, সত্যি একদম চেনা যায় না। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু চেনা যাচ্ছে না তোকে, এটাই সমস্যা। ভালো হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ।
তোমার ক্যামেরা চেনা, মোর ক্যামেরায় ভালো দেখা যায়।
তোজো কই? আমি কইব তো তোজোটা, তোজো না। আর এদিকে এই যে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে, অনেকক্ষণ থেকে খাচ্ছে। তো আমি একটুখানি আপনাদের জন্য শেয়ার করলাম খাওয়ার ভিডিও। আর এই মানে দুটো পার্ট করা হয়েছে, এক পার্টে খাচ্ছে আর এক পার্টে এই যে রেডি হচ্ছে আর কি। যাই হোক, এই যে শুরু হয়ে গেল, এদিকে শুরু হয়ে গেছে ফটো সেশন, সবের অনেক ফটোশুট হচ্ছে, ঠিক আছে? আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও, ঠিক আছে? আমার মোবাইল যে নড়ে রে, ফাইন। আর এদিকে এই যে সবাই দেখো সুন্দরভাবে সেজেগুজে সুন্দরভাবে বসে আছে, ঠিক আছে? মানে বিয়ে বাড়ি মানে সাজগোজ, সেটাই হচ্ছে। আজকে যে ডল সাজছে, ডল না কি যেন ডোনা, ডোনা দিদিমণি সেই সাজছে আজকে। ডাকে ডাকে, এই যে ডোনা, সবাই আজ দেবী দুর্গা সাজছে। এই যে বরমশাই চলে এসছে, বাজি পটকা পড়ছে। এই কত টাকা দাবি আছে তোমাদের?
কি চান পাও, আমার তো ঢুকা খাবে চকলেট। বড় শালি হলে দেওয়ানি হলে
তাই হবে না, হবে না। এদিকটা হচ্ছে জামাইকে বরণ করে নেওয়ার পালা চলছে, বরণ করে একদম বিয়ের মণ্ডপের দিকে নিয়ে যাওয়া হবে। এই যে চলছি, এটাই আমাদের রিচুয়াল। আপনারা অলরেডি এর ভিডিও আপনারা দেখতে পাবেন আগেই, ঠিক আছে? তো চলেন বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন, ঠিক আছে? আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরের সাথে যারা যারা নতুন আত্মীয় আর কি, বরযাত্রী যারা আসছে তারাও আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছে। এতক্ষণ হুড়োহুড়ি ঠেলাঠেলি আর মানে কি যে একটা অবস্থা আপনারা মানে অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে? মানে কি বলবো, বলে বোঝানোর কিছু নেই। তো চলেন, এই যে বরমশাই চলে গেছে ভিতরে, এই যে সব।
বন্ধুরা বিয়ে শুরু হয়ে গেছে, ঠিক আছে, সম্প্রদানের পালা চলছে। আর একটু পরেই আমাদের কনেকে নিয়ে আসা হবে, ঠিক আছে।
এটা একটা ফুল দাও। সম্রাট বলবা নম অর্ঘ অর্ঘ অর্ঘং প্রতিগৃহ্যতাং।
তো পুরো ভিডিওটাই আপনাদের জন্য শেয়ার করব।
পর বলবা নম অর্ঘ অর্ঘং প্রতি গৃহ্ণামি।
যদি আপনারা কমেন্টে লেখেন যে আমাদের রাজবংশীদের বিয়ে, বিয়েটা হচ্ছে কেমনভাবে হচ্ছে পুরোটাই শেয়ার করব, যদি আপনারা কমেন্ট করে দেখতে চান আর কি, ঠিক আছে।
এটা রাখো,
কমসে কম 100 কমেন্ট আমার কাছে আসলে আমি পুরো ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করবো, ঠিক আছে।
এটা একটা ফুল দাও। সম্রাট বলবা নম আসমনীয় আসমনীয় আসমনীয়
আর এই যে নতুন বরযাত্রী আর নতুন আত্মীয় আমাদের সবাইকে এখানে বসতে দেওয়া হয়েছে।
পর বলবা নম আসমনীয়
ও আনন্দ করবে না বাবা,
এটা একটা মুখে বিড়ি।
এলা কিন্তু মন খারাপ করার সময় না হয় বৌমা।
ঘর থেকে তো এখন বের করবে না, পরে বের করবে।
এখন এখনই
এখন।
ও যাবো, এলাই নিয়ে যাবে, এলাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পার হয়ে গেছে। হ্যাঁ
আগতে ঘরের দেওয়া খাইলে কান্দু কতক্ষণ কান্দু কান্দো কান্দো সবাই কান্দো বাবা, কেউ কেউ আসবেন না হয়েছে। আর টুম্পা তুই কান্দিস না কোনো, তুই ওই যে তোর মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে যাবে কিন্তু। কি না না বলছি ওই মেকআপটা নষ্ট হয়ে যাবে, তুই কান্দিস না কোনো, সাজনটা নষ্ট হবে মা। সাজন তুমি যা নিবু যা তো
কি
ধর কেনে, মেকআপটা নষ্ট হবে তো।
হ্যাঁ বোন কান্দিস না তুই,
মনু তুই কান্দিস না রে, তুই একটু সোজা পাবে পাবে, কান্দিস না মনু তুই।
আছি তো আমরা আছি।
আরে ওই যে নষ্ট হয়ে যাবে না সেটা।
ক্লিপ গুলো লাগাইতে লাগবে। ক্লিপ দেওয়া মাসে সেটা খুলে গেছে একদিন।
হ্যাঁ খুলবে তো, যে টানা হিচড়া করলে।
উঠানে তোমার আমাকে করে।